ভারতের এই হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যেই চিকিৎসা হয় রোগীদের। জটিল থেকে জটিলতর রোগ সবটাই সারে বিনা খরচে। আসলে এখানে নেই কোনো ক্যাশ কাউন্টার, বিলের চিন্তা, কারণ এখানে সেবাই বড় ধর্ম। ধনী থেকে গরিব সকলেই পান সমান চিকিৎসা। জানেন কোথায় রয়েছে এই হাসপাতাল? ভাবুন তো, একটা হাসপাতাল যেখানে আপনার সবচেয়ে জটিল রোগও সারিয়ে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। কোনো বিল কাউন্টার নেই, নেই টাকা পয়সার লেনদেন। ডাক্তাররা শুধু চিকিৎসা করেন আর রোগীরা ফিরে যান সুস্থ হয়ে। অবিশ্বাস্য শোনালেও ভারতের বুকে এমন হাসপাতাল সত্যিই আছে। Shri Sathya Sai Institute of Higher Medical Science. Kolkata থেকে এই হাসপাতালে যেতে হলে কিছুটা দীর্ঘ যাত্রা করতে হয়। মূল সদর দপ্তর অন্ধ্রপ্রদেশের পুট্টাপর্তিতে। হাওড়া থেকে ট্রেনে চেপে সত্যনারায়ণ রেল স্টেশন পর্যন্ত যেতে হয়। সেখান থেকে অটোতে 20 মিনিটের পথ। চাইলে বেঙ্গালুরু বা হোয়াইটফিল্ড হয়ে গিয়েও পৌঁছানো যায়। কলকাতা থেকে পুরো যাত্রার সময় লাগে 30 থেকে 36 ঘন্টা। এই হাসপাতালের আরও একটি শাখা আছে বেঙ্গালুরুর হোয়াইটফিল্ডে। এখানে ধনী গরিব ভেদাভেদ ছাড়াই সবার চিকিৎসা হয়। শুধু কাগজপত্র ঠিক থাকলেই আপনি ভর্তি হতে পারবেন আর চিকিৎসা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। সাধারণ তথ্যের জন্য যোগাযোগ করা যায় 918028004600 এই নাম্বারে। Shri Sathya Sai Institute of Higher Medical Science, যা সাই বাবা সুপার স্পেশালিটি হাসপাতাল নামেও পরিচিত, 2001 সালের 19শে জানুয়ারি প্রতিষ্ঠা করেন সাই বাবা। হাসপাতালের মূল লক্ষ্য ছিল অর্থনৈতিক অবস্থা বা সামাজিক পরিচয় যাই হোক না কেন সবাইকে উচ্চমানের স্বাস্থ্যসেবা দেওয়া। তাই এখানে কার্যত সবাইকে ভালোবাসো, সবার সেবা করো নীতিতে কাজ হয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকেও মানুষ এখানে চিকিৎসার জন্য আসেন। অনেকেই জানেন না এই হাসপাতালে কিভাবে চিকিৎসা হয়, তাই তথ্য জানা খুবই জরুরি। কারণ এখানে কার্ডিওলজি থেকে নিউরোলজি, জটিল অস্ত্রোপচার থেকে প্রাথমিক চিকিৎসা সবই হয়, আর এক টাকা খরচও করতে হয় না। স্বাস্থ্যসেবা পাওয়া অনেক সময় কঠিন মনে হতে পারে, বিশেষত যখন বিনামূল্যে চিকিৎসার সন্ধান চলছে। কিন্তু সাই বাবা হাসপাতাল এই ধারণাকে বদলে দিয়েছে। প্রতিটি রোগী এখানে সমান সম্মান পান আর ডাক্তাররা সেবা দেন সর্বোচ্চ আন্তরিকতায়। এই দুই হাসপাতাল শুধু উন্নত চিকিৎসাই দেয় না, মানবতার এক অনন্য উদাহরণও স্থাপন করেছে। এখানে চিকিৎসা মানে কেবল রোগ সারানো নয়, বরং মানুষের মনে আস্থা ফিরিয়ে আনা। যদি আপনি বা আপনার প্রিয়জন চিকিৎসার জন্যই হাসপাতালে যাওয়ার কথা ভাবেন, জেনে রাখুন এখানের দরজা সবার জন্য খোলা, আর ফিরবেন আশা ভরা হৃদয় নিয়ে।